বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আজকে আমি কিমা বানাবো। কি করে বানাই দেখুন। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কিমাটাও ধুয়ে নিয়েছি। দিয়ে গ্যাসে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। কিমাতে একটু বেশি পরিমাণে তেল লাগে, সেজন্য আমি তেল দিয়ে দিলাম। দিয়ে গরম মশলা দিয়ে দেবো। এখন একটু গরম হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো আমি। কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেবো, নেড়ে নেবো, নিয়ে এক এক করে মশলা দেবো। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন আমি হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো 2 চামচ দেবো, জিরের গুঁড়ো 1 চামচ দেবো। কিমাতে একটু ধনের গুঁড়ো বেশি করে দিলেই ভালো হয়। দিয়ে আমি এখন কষাবো, একটু পানি দিয়েও কষে নেবো। এখন আমি একটু সামান্য পানি দিয়ে কষে নেবো ভালো করে, নিয়ে তারপরে মাংসটা ধুয়ে রেখেছি, তারপরে দেবো। বন্ধুরা, আমি আদা রসুন দিতে ভুলে গেছিলাম। এখন মাংসটা দিবার পরে আদা রসুনটা এবার এখন দেবো। আমি নুনটা একটু কম দিয়েছি, এরপরেও নুন দেবো। এখন আমি আদা রসুন দেবো 2 চামচ। দিয়ে ভালো করে এটা কষাতে হবে। তা কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে পানি বের হয়েছে। মাংসের পানি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না তেল বের হচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব।
এই দেখুন, এখন আমি কিমার মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষাতে কষাতে তেল বের হয়ে গেছে। এখন নুন দেবো, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকার ঢাকনাটা মুড়ে দেবো। 8টা সিটি ফেলে তারপরে আমি নামিয়ে নেবো। এখন আমি নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো, নেড়ে নিয়ে পানি দিয়ে দেবো। এটা খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা, এরকম করে করবেন। রুটি, পরোটা, পোলাও সব দিয়ে যায়, চালের রুটি, লুচি করে বাইরে খেয়ে বলবেন আমাকে কিরম হয়েছে। এই দেখুন সিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। বিসমিল্লাহ, দেখুন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, কত সুন্দর হয়েছে দেখুন। এটা খেতে এত দারুণ হয়েছিল, যে যেই খেয়েছে সে সে খুব ভালো বলেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, ও তেল দাঁড়িয়ে গেছে, তো কোনো পানি নেই, যতই লড়াবেন কাঁচ হয়েই থাকবে, লাল হয়েই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দেবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট অনেক অনেক, আপনারা সবার কাছে শেয়ার করুন, আমাকে একটু আগে বাড়াবার চেষ্টা করুন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমি তবে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। খোদা হাফেজ।